একটা কথা আছে, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। সাংবাদিক ইলিয়াসের জন্য অনেকটা পরিস্থিতি এমনই হয়ে গেছে, যেই নালেই উৎপত্তি আবার ঠিক ওই নালেই বিনাশ। এটা শুধুমাত্র মুসলিম ভাইয়ের বউয়ের কথা না, এটা সেই কি বলা হয় যে আদিকাল থেকে মুরব্বীদের মুখে মুখে আসা সেই শব্দ, যেই নাল থেকে উৎপত্তি, অর্থাৎ সাংবাদিক ইলিয়াস মিডিয়ার মাধ্যমে তার উৎপত্তি। তবে বিদেশে আসার পরে, মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে আজকের ইলিয়াসের জনপ্রিয়তা। এর আগে সাংবাদিক থাকাকালীন অনেকেই টিভি news করে, যতটুকু ছিল ততটুকুই। কিন্তু যখন আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে ধারাবাহিক বক্তব্য দিলেন, তার একটা ফলোয়ার শ্রেণী হয়ে গেল bnp, জামাত বা আরো অনেকেই। ওই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী যারা কোনোরকম ভূমিকা রাখতে পারে না, তাদের কাছে একটা হিরোইজম তকমা পেলেন। বাট 5ই আগস্ট পরবর্তী সময়ে সাংবাদিক ইলিয়াসের একের পর এক ভুল, এমনকি এখনও তিনি থামেন নাই। আপনারা অলরেডি জানেন তার ফেসবুকের দুইটা ভেরিফাইড আইডি নাই। সর্বশেষ গেল 2 থেকে 3 দিন আগে ইউটিউবেও তাকে রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে প্ল্যাটফর্মগুলো থেকে তিনি ফলোয়ার বানাইছিলেন, মিলিয়ন মিলিয়ন তার সাবস্ক্রাইবার ছিল, সেই প্ল্যাটফর্মগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই না, মার্কিন যুক্তরাষ্ট্রের যে নাগরিকত্বের জন্য তিনি বসেছিলেন সেটাও কিন্তু বাদ হয়ে গেছে। কেন গেছে বিস্তারিত বলছি। এই সবগুলাই সাংবাদিক ইলিয়াসের সাথে ঘটছে। তবে এখনো তিনি নমনীয় না। শেখ হাসিনা যেমন ধরেন এত বড় পতনের পরেও শেখ হাসিনার গলায় এখনো সে শক্তিশালী একটা বক্তব্য, মানে ঝুঁকেঙ্গান হেয়ার স্টাইল। সাংবাদিক ইলিয়াস গতকালকে দেখছি মেঘনা আলমকে নিয়ে মেগি টেগি বিভিন্ন শব্দ টব্দ, পাজামার ফিতা খোলা, মানে ওই টাইপের তিনি এখনো অনেকটা আছেন। আমি জানি না যে ওনার ইদানিং কি হয়েছে, এখন কেন এতগুলো বাটে পড়ছেন। মেইন কারণ হচ্ছে ভাই, আমরা বাংলাদেশের মানুষ যত কিছুই হোক, যারা প্রো পাকিস্তানি মেন্টালিটি বা পাকিস্তানের বীজ বা কিছু ভারতের বীজও আছে, এরা কোনোভাবেই বাংলাদেশ ভারতকে আলাদা মনে করে না, বাংলাদেশ পাকিস্তানকে আলাদা মনে করে না। সুযোগ পাইলেই দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে নানান ধরনের কথা বলে। সর্বশেষ ডক্টর ইউনূসকে গালাগালি থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যে ধরনের বক্তব্য দিয়েছেন, এমনকি বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী যারা ইন্টারন্যাশনালি কিছুটা নেগেটিভ ক্যারেক্টার, আওয়ামী লীগের আমলে এমন অনেক ব্যক্তি গ্রেপ্তার হয়েছিল যাদের পিছনে হিজবুত তাহরীর, জঙ্গি তকমা অনেক কিছু ছিল। তো ওই মানুষগুলো যখন জামিনে মুক্ত হয়েছে, সাংবাদিক ইলিয়াস তাদের অনেকের সাথেই কানেক্টেড হয়েছেন, কথা বলছেন, লাইভ করছেন। এই যে বিষয়গুলা বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলছেন, পাকিস্তানকে তিনি আহ্বান জানাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে বাংলাদেশ সরকার তার বাংলা এডিশনও খাইয়ে দিছে।
এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের যারা অনুসারী আছে বা ইলিয়াসের যারা হ্যাটার্স আছে, সরকারের পক্ষ থেকেও ডিপ্লোম্যাটিকভাবে ইলিয়াসকে কিন্তু সাইজ করা হয়ে গেছে। সর্বশেষ যে তথ্য বিভিন্ন মাধ্যম থেকে আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছেন, তার এই অবস্থান, তার এই ভিডিও ফুটেজগুলো, তার এই বক্তব্যগুলো সবগুলোকে ইংরেজিতে ডাবিং করে অনুবাদ করে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কাছে দেওয়া হয়েছে। তো স্টেট ডিপার্টমেন্টে এখন যে ব্যক্তি ক্ষমতায় আছে বা মার্কিন যুক্তরাষ্ট্রে, সে কে? Donald Trump. মানে ইসলাম ফোবিয়া, মুসলিম ফোবিয়া তার মধ্যে আছে। আর টেরোরিজম নিয়ে আমেরিকা খুবই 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 গুরুত্বপূর্ণভাবে সবসময় বাংলাদেশ সহ ইসলামিক রাষ্ট্রগুলোকে দেখে, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী কোনো নাগরিকের কোনো বক্তব্য, কোনো কানেক্টিভিটি, কোনো ছবি, কোনো অডিও ক্লিপ যখন কানেক্টেড হয়, তারা এটাকে ভেরিফাই করার পর ওই ব্যক্তিকে টার্মিনেট করার চেষ্টা করে। তো সাংবাদিক ইলিয়াসকে নিয়ে যতটুকু তথ্য উপাত্ত হচ্ছে, হঠাৎ করে তার ইউটিউব রেস্ট্রিকশনে বলো, দেখেন আওয়ামী লীগ এত বছর 50 লক্ষ টাকা ঘোষণা করেও না জানি 50 কোটি করেও পারলো না। কেন? কারণ আমেরিকা তার বিষয়ে হস্তক্ষেপ নেয় নাই। তখন মনে করতো যে ইলিয়াস এক ধরনের কথা বলে, বা তখন কথার ভাষাগুলো একরকম ছিল। বাট এখন ইউটিউব নিজে তাকে রেস্ট্রিকশনে ফালাই দিছে 30 দিনের। এরপর হচ্ছে ফেসবুকে তার শেষ, তার যে গণমাধ্যম বাংলা এডিশন শেষ। এখন দিন শেষ এসে তার বিরুদ্ধে স্টেট ডিপার্টমেন্টে জঙ্গিদেরকে সহায়তা প্রদানকারী অথবা বাংলাদেশ নামক রাষ্ট্র, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় বিনিয়োগ কিন্তু বাংলাদেশে করে, অথবা বন্ধুসুলভ রাষ্ট্র, তো সেই রাষ্ট্রকে যখন অস্থিতিশীল করার চেষ্টা বা বিভিন্নভাবে যাদেরকে নিয়ে তিনি লাইভে কথা বলেন, এই বিষয়গুলো নিয়ে একটা পরিপূর্ণ ফাইল মার্কিন সরকারের হাতে গেছে। আর এগুলো যাওয়ার মানে তো বোঝেনি যে সাংবাদিক ইলিয়াসের এই মুহূর্তে আমেরিকাতে যে অবস্থান, তাকে যেই ওয়ান্টেড লিস্টে রাখা বা অতীত তার বিরুদ্ধে যে অবস্থান, সব কিছু মিলায়া ইলিয়াস ভাইয়ের জবান হঠাৎ করে পিছলাই গেছে। আমার কাছে মনে হচ্ছে 5ই আগস্ট পর তিনি দেখবেন লাইভে আসেন, গেঞ্জির কলার এরকম একটা ব্যাকে একটা সোজা, এটা কিন্তু সাংবাদিক ইলিয়াসের মধ্যে আমরা দেখি নাই, গোছালো ছিলেন। অথবা তিনি একদিন লাইভে আসছেন গেঞ্জিটাই উল্টা, মানে সামহাও তিনি কিছুটা তো ডিসঅ্যাপয়েন্টেড অথবা ডিস্টারবেন্স, কার দ্বারা জানি না, কেন জানি না, বাট তিনি তার ট্র্যাক হারাই ফেলছেন। আর এই সব কিছুর কারণে সাংবাদিক ইলিয়াস এই মুহূর্তে তার কেরিয়ারে যেই মিডিয়া বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট প্ল্যাটফর্ম বা তার যে বক্তব্যের জন্য তিনি ব্যক্তি ইলিয়াসে পরিণত হয়েছিলেন, আজকের দিনে সাংবাদিক ইলিয়াস বাংলাদেশে আওয়ামী লীগ তো তারা দেখতেই পারে না, সুযোগ পেলে মেরা ফেলবে। bnp এক পয়সারও দাম দেয় না এখন আর ইলিয়াসকে। এনসিপি তারাও কিন্তু আপনি দেখেন দুই চারজন নেতা আছে তারা একটু মূল্যায়ন করে, বাকিরা যেমন হান্নান মাসুদ ইলিয়াসরা দেখতে পারে না, তুষার দেখতে পারে, এরকম অনেকে আছে ইলিয়াসকে কেউ পছন্দ করে না। তো এরপরে ধরেন বাকিরা যারা মিডিয়াতে কাজ করে, বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো আছে, তারাও তারা দেখতে পারে না। এমনকি তিনি যখন বাংলাদেশের স্বাধীনতা দিবস নিয়ে কটূক্তি করেন, তখন রাজনীতি করে না, কিন্তু বাংলাদেশি তারাও তাকে পছন্দ করে না। শুধুমাত্র একটা শ্রেণীর মানুষ এখন পর্যন্ত আছে, জামাতের একটা অংশ, জামাত নিয়ে তিনি মাঝে মাঝে কটূক্তি করেন, এনসিপি নিয়ে কি পরিমাণ গালাগালি করছেন দেখছেন। তো সবকিছু মিলিয়ে ওনার যে অডিয়েন্স লেভেল তিনি হারাই ফেলতেছেন। এমনকি বাংলাদেশে ঠিক 5ই আগস্টের পরবর্তী সময় আসলে অ্যাজ এ হিরো যে উপাধিটা বা বাংলাদেশে তিনি যেভাবে বুক ফুলাইয়া হাঁটতে পারতেন, আমার মনে হয় আজকের দিনে সাংবাদিক ইলিয়াস বাংলাদেশে গেলে আওয়ামী লীগ সরকারের সময় যে ভয়টা ছিল এখন ঠিক সেম ভয় আছে। তিনি বাটে পড়বেন, তাকে মাইরও দেওয়া হইতে পারে, অনেক কিছু হইতে পারে। পিনাকির জন্য ঠিক সেম কাহিনী কিন্তু তৈরি হচ্ছে। তবে আমার মনে হয় সাংবাদিক ইলিয়াসের উচিত তিনি যেই ধাঁচে কথা বলেন ধাঁচ পরিবর্তন করতে, অন্যকে সম্মান দিতে হবে। আপনার হাতে ভাই ফলোয়ার ছাড়া কিছু নাই তো। বাংলাদেশে আপনার কিছু অনুসারী আছে, তারা কি এক জায়গায় মব তৈরি করবে? এই মবের খেলাও কিন্তু শেষ হয়ে গেছে, bnp চলে আসছে, মানে তারেক রহমান আসছে, এগুলো কন্ট্রোল হয়ে যাবে। দিন শেষে আসলে কি হবে? শ্রদ্ধা ভালোবাসার জায়গাটা যেখান থেকে তৈরি হয়েছিল, সাংবাদিক ইলিয়াস আমার কাছে মনে হচ্ছে আস্তে আস্তে উনি ওনার সব সেক্টরগুলা হারাই ফেলতেছেন। মানে এই যে আপনি আমাকে শুনতেছেন, এটা একটা প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক। তো এখানে যদি আমি কথাই বলতে না পারি, আরেকটা নতুন চ্যানেল করবো, আবার করবো। আমি নিজেও তো অনেক সময় এগুলোর বাটে পড়ি, তাই না? একটা চ্যানেল হারাইয়া সেটাকে রেজ করা খুবই কষ্টকর। আর যদি এই ধাঁচের বক্তব্য বন্ধ না হয়, হবে আপনি আরেকটা চ্যানেল করবেন, আপনার এই চ্যানেলটা নাই হবে, আপনি শত্রু তৈরি করবেন। আর বাংলাদেশের মানুষ যত পাগল হোক, রাজনীতিবিদদের গালাগালি করুক, দেশের 12টা বাজা গালাগালি করুক, কিন্তু রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বিজয় দিবস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান বা এইরকম ক্যারেক্টারগুলোকে নিয়ে আপনি যখন বিকৃত অ্যাক্টিভিটিস করবেন, ভাই তারা যুগে যুগে ছিল, আছে, থাকবে, আপনিই থাকবেন না। মানুষকে সম্মান দিতে হবে, আপনি সম্মান পাবেন। মতের দ্বিমত হতে পারে, কিন্তু তাদেরকে নিয়ে ওপেন খাট কাপাই দেওয়া বা বিভিন্ন অ্যাক্টিভিটিস, আমার মনে হয় ইলিয়াস ভাই ট্র্যাকলেস। নিশ্চয়ই তিনি বুঝতে পারবেন। ভালো থাকুন।